কারা হাত দেখান তারা? মাশাআল্লাহ, প্রায় তো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন। জমজমের পানি পান করছি, দোয়া পড়ে না দোয়া ছাড়া? কন বিসমিল্লাহ তো বাড়ির পানিও পান করেন, বিসমিল্লাহ তো বাড়ির পানিও বিসমিল্লাহ, কথা মানে কে? ট্যাপের পানিও বিসমিল্লাহ, টিউবওয়েলের পানিও বিসমিল্লাহ, নিচের থেকে যে পানি ঢেলে গেলে বিসমিল্লাহ। তো জম তো এই পানি তো বসে থেকে পান করি, জমজমের পানি দাঁড়া থেকে পান করা লাগে, কথা কন না কা? দাঁড়া থেকে পান করা আদব, দোয়া পরে পান করা লাগে। আল্লাহ কবুল করে গান আমিন। এক, দোয়া পড়ি নাই। দুই নাম্বার আর একটা কাজ করছি, আমরা যারা পানি পান করছি, এক আসল না ভেজাল? হ্যাঁ, আসলটা হাজি সাহেব এতে শুনে করছেন নাকি না শুনে? ওখান থেকে নিয়েছে। তো আমরা কি করি শুনেন, যেটা হয় বেশিরভাগ, কিন্তু খবরদার আজকে জানার পরে করবেন না এটা হাজি সাহেবরা। আমরা কি করি, আমি পানি নিয়ে আসছি দশ থেকে পনেরো লিটার, এই পানি নিয়ে আসছি, এখন লোক আসছে আমার বাড়িতে, আমরা কি করে দেখেন, এক বোতল ভালো মতো আগে রেখে দিই, মোর আপন তো থাকা লাগবে, কথা কয় না গা? এই কথা কন ঠিক না? হ্যাঁ, আসল কথা করছি, কিন্তু মোরা পর্যন্ত থাকা লাগবি, সেই জন্য এক বোতল রেখে দিই। আর বাড়িতে করে এ খবরদার কেউ ছেড়ে দেন দিস না। এক নাম্বার। পাশাপাশি এর জন্য করি কি, মানুষদেরকে পানি পান করানোর জন্যে বালতির মধ্যে বা জগের মধ্যে ওই এক গ্লাস পানি, জমজমের আসল পানি, এটা ওই এক বালতি পানির মধ্যে মিশ দিয়ে খা, দুইশো জন খা। কথা কন না কা? এরকম হয় কি হয় না? হ্যাঁ, জোরে কন না হয় কি হয় না? এখন এক বালতির মধ্যে বা এক জগের মধ্যে এক গ্লাস পানি দিলেন, অথবা এক গ্লাসের মধ্যে এক বালতি পানি দিলেন, যেটাই বলেন, এটা আসল না ভেজাল হলো? হ্যাঁ, ভেজাল কয় তো নাকি? নাকি জমজমের পানি কবেন? হ্যাঁ, আপনারা বুঝতেন জমজমের পানি, কে টিউবওয়েলের পানি মিশ দিল যে, এটা তো আপনারা দেখেন না, এটা হাজিক জিজ্ঞাসা করা লাগবে, ভাই আমাকে এক ফোঁটা দেন, আসলটা দেন। কথা কন না কেন? হাদিসের মেলা হাদিসের কয় হুজুর ভুল করছি, মাফ চাই, এখন কী করবো? কোন মাফ চাইলে আপনি আল্লাহর কাছে চান, আর যেই মানুষগুলো খাওয়াচ্ছেন সেইগুলো চান। কয় খাওয়াই দোষ করলাম, হ্যাঁ ভেজাল দিয়েছেন কে? আপনাদের এলাকায় সয়াবিন তেলের মধ্যে পাম অয়েল তেল মিশ দিলে আসল কয় না ভেজাল কয়? জোরে কন, আসল কয় না ভেজাল কয়? আহারে, তুমি টাটকা হজ করে আসে আর টাটকা ভেজাল খাওয়াচ্ছ।
টাটকা ভেজাল, এটা দেওয়া যাবে? হ্যাঁ, জোরে কর নাকি, দেওয়া যাবে না। আপনার বাড়িতে পাঁচশো জন লোক আছে, আপনি যে কয়জনে পারেন আসলটা, প্রয়োজনে ছোট বাচ্চাদেরকে পানি ওষুধ খানার ড্রপ আছে ওইটা দিয়ে খাওয়ান, এক ফুট ভিতরে যাক তাও আসলটা হওয়া লাগবে। এই কথা অনেকে ঠিক না? এখন থেকে যতগুলো হাজি সাহেবের কাছে যাবেন এই কথা বলবেন যে আসলটা। হাজি সাহেব তখন কী করবে জানেন? কিন্তু খাওয়ানোর দরকার নেই। আর হাজি সাহেবদেরকে অনুরোধ করি, যদি খাওয়ানোর প্রয়োজনই হয়, যদি সব নিবারই চান, আসলটা পান করেন, ভেজাল পান করেন না। এটা আমার অনুরোধ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে জোরে কন আমিন, আর জোরে কন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আমরা খালি ওই যে শুনি না, যে জানিও না, মানে আমি এমনভাবে গেছি ওই যে কই না, এ ভাই অনেক কত লোকেরা আছে মক্কা মদিনা বায়তুল্লাহ হজ করতে যাওয়ার পরেও, ওমরা করতে যাওয়ার পরেও বাসা দূরে হওয়ার কারণে ও আসেই না নামাজ পড়তে, ওই বাসায় নামাজ মারে। কথা কন নাকি ঠিক না? না, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি বায়তুল্লাহ যাবেন, শরীর মনে রাখেন, যদি কেউ বায়তুল্লাহ যাওয়ার পরেও আল্লাহকে না পায়, মদিনা যাওয়ার পরেও, রসুলের রওজা যাওয়ার পরেও আমার নবীকে না পায়, সে পৃথিবীর কোথাও আর পাবে না। যাওয়ার পর যদি না পায় সে আর জীবনেও পাবে না, গ্যারান্টি একবারে। এই জন্যে ওখানে পাওয়ার জন্য গেছেন, কিন্তু পাওয়ার জন্যে যায় আপনি খালি দুনিয়ার কেনাকাটা করে নিয়ে এসলেন, আল্লাহ নিয়ে এসেন না কেন? কথা কয় না কেন? যায় নামাজ আতর সুরমা রুমাল এগুলো নিয়ে এসে মানুষের মন খুশি করার চাইতে আপনি যাবেন কাকে পাওয়ার জন্য? জোর আওয়াজ দেখুন, কাকে পাওয়ার জন্য? এই জন্য সেখানে দোয়া দুরূদ সহকারে এবাদত করা লাগবে। আমরা তো এই যে এখন বললে তো মনে কষ্ট লাগবে না, আমরা যখন যাই প্রথমে জেদ্দাত নামেই খালি আগে লাগেজ উটকাই, কোনটি গেল দেখি, ওর চিন্তা হলো এটা। অথচ নবীজি বলেন, যদি বাহির থেকে কেউ যদি মক্কা মদিনা, হ্যাঁ এখানে যদি এই দেশে যদি আসে, প্রথমে একটা দোয়া পড়তে হবে। এই দোয়া পড়লে পারে আল্লাহও খুশি হয়, আমার নবীও খুশি হয়। আল্লাহ রসুলকে খুশি করার দরকার। জেদ্দাতে বিমানবন্দরে বা আপনি যখন যেখানে নামবেন প্রথমে সেখানে দোয়াটা পড়া লাগবে। তারপরে আমরা কি করি, বায়তুল্লাহ যখন তোয়াফ করতেছি খালি হজরে আসওয়াদ দেখে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ চুমা দিয়ে তোয়াফ শুরু করলাম। আর মাঝখানে খালি সুবহানাল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও, আল্লাহু আকবার, আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এতটুকু দোয়া পড়ে শেষ। অথচ আর দোয়া কই না। অথচ আমার নবীজি বলেন মুলতাজিমে একটা দোয়া আছে, খানায় কাবার দরজা দোয়া আছে, মাকামে ইব্রাহিমে দোয়া আছে, হ্যাঁ রুকনে শামিতে দোয়া দোয়া আছে, রুকনে ইরাকিতে দোয়া আছে, রুকনে ইয়ামানিতে দোয়া আছে। চতুর্দিকে আপনার দোয়া পড়তে পড়তে আপনার দিল তৈরি করা, আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে আপনি দোয়া করবেন, আল্লাহকে পাবেনই পাবেন, কোনো সন্দেহ নাই। কিন্তু দোয়া তো কেউ পড়ি না, খালি মোবাইল দিয়ে সেলফি।
কথা কয় না, আমার দোয়ার চিন্তা নাই। এজন্য হাজী সাহেব লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি দোয়া পড়েন নাই, বলবেন যে হুজুর আমি পড়বো কে, আমি তো জানি নাই, কিন্তু যেই মুআল্লিম গেছেন মুআল্লিমও দোয়া জানে না। এখন টেকা কমের জন্যে আমরা আবার খালি যাই যে দোয়া যায় না তার সাথেই, যত কমে যাওয়া যায়, যত কমে যাওয়া যায়। কে রে তুই টাকার সাথে তুই চিন্তা করছিস কে? তোকে যে আল্লাহ নিয়ে যাচ্ছে পাঁচ দশ হাজার বেশি লাগলে কি হবে, ভালো একজন বুজুর্গ আলেমের সাথে যাওয়া লাগবে। কিন্তু তা পারবেন না, খালি যাবেন যত কম করে হোক, দোয়া না জানে। এই জন্য কোনো মুআল্লিম যদি আপনার হজের দাওয়াত দেয়, আগে জিজ্ঞেস করবেন জমজমের পানি পান করার দোয়া জানেন নাকি কন। আমি শিখাই দিলাম, এ শিখাই দিলাম, কিন্তু বাস্তব কথা করছি নব্বই ভাগ মুআল্লিম দোয়া যায় না, আলেমরা ছাড়া তো পারেই না, বুঝলেন নাই? নব্বই ভাগ মুআল্লিম এরা জমজমের পানি পান করার দোয়া যায় না। আর যেগুলো জায়গার কথা কইলাম এগুলো তো গুলো আরো আগেই নাই। এই যে কইলাম না মুলতাজিমের দোয়া আছে, কি কয় আবার খানা একবার দরজার দোয়া আছে, মাকাম ইব্রাহিম দেখলে হাত দিয়ে দোয়া আছে, এরপরে হ্যাঁ ওই যে মুলতাজিম কি বলে মিজাবে রহমত দেখলে দোয়া আছে, বুঝলেন নাই? এই হাতিমে কাবায় দোয়া আছে, সব জায়গাতে দোয়া আছে। খানায় কাবার স্পর্শ করলে একটা দোয়া আছে, দেখলে একটা দোয়া, স্পর্শ করলে একটা দোয়া। কিন্তু দোয়াগুলো আমাদেরকে জানতে হবে। শোনেন, দোয়া জানে যখন আপনি ইবাদত করবেন আপনার দিলে শান্তি আসবে। ওই যে বললাম না, এই যে রজব মাসে একটা দোয়া পড়লে পারে কেমন লাভ, বুঝতে পারছেন কথা কয় না কে? ওই লাভটা কি? আমার আপনার মরণটা আল্লাহর দরবারে কবুল হবে, সুবহানাল্লাহ গন। তো সেজন্য আমি আবারও শেষ সময় দোয়াটা আপনাদেরকে নিয়ে পড়ি, যেন আপনাদের জিন্দেগি দামি হয়, আমার জিন্দেগি দামি হয়। বলেন সবাই আল্লাহুম্মা বারিক লানা।